নমস্কার বন্ধুরা, taste of bangaliana চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে নিয়ে এসেছি shol macher Kalia. shol macher Kalia এই পদ্ধতিতে রান্না করুন, মাংস রান্নাকেও হার মানাবে। দারুণ হবে খেতে, জাস্ট দারুণ। শোল মাছ কেটে ধুয়ে নেওয়া হয়েছে। মাছের বড় টুকরো থেকে যদি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেই, তাহলে কালিয়া রান্নার আলাদা একটা টেস্ট আসবে, ঠিক মাংসের টুকরোর স্বাদের মতো। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে তেলে ছাড়ব। একদম হালকা করে শুধু এপিট ওপিট করে ভেজে তুলে নেব। ওই তেলেই ডুমো করে কাটা আলু ছেড়ে ভেজে তুলে নেব। এই মশলাগুলো জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা মাছে দেব, তাই বেটে রেডি করে নিচ্ছি। সাথে রসুন আর পেঁয়াজও বেটে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে টমেটোটাও একটু ভেজে নিচ্ছি। এবার বাটা মশলাটা আর পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হলে এক বাটি জল দিয়ে দেব। সাথে ভাজা মাছ আলুগুলোও দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, shol macher Kalia তৈরি। ছোট পিসে কালিয়া রান্নার এত দুর্দান্ত টেস্ট আসে, না রান্না করলে বুঝতেই পারবেন না। বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ।